এই মুহূর্তে দাঁড়িয়ে আছি গুলমার্গ সেকেন্ড ফেজ, যেটা সমুদ্রপৃষ্ঠ থেকে 13,000 ফুটেরও বেশি উঁচুতে অবস্থিত। এই সমস্ত জায়গাগুলো সব বরফে ঢাকা থাকে। ওই উপরের ওই যে চূড়াটা দেখা যাচ্ছে, ওর ওপাশে বা কোথাও বরফ আছে, কিন্তু সেটা আমরা কেউই খুঁজে পাচ্ছি না যারা ট্যুরিস্ট আছে। এবং এখানে যারা সিআরপিএফ জওয়ান আছে তারা ওই উপরে আমাদের যেতেও দিচ্ছে না। এদিকে পুরো মেঘ ভরা, এদিকটা পুরো মেঘ, মেঘে ভরে আছে। এখানে সকালবেলা বেরিয়েছি, বেরিয়ে আমরা, আমার সঙ্গে যে বন্ধু এসছে সে আর আসেনি, সে রোপওয়েতে যেখান থেকে শুরু হচ্ছে সেখানে সে পার্কিংয়ের ওখানে থেকে গেছে। সে এসছে একবার, যেহেতু আমি আসিনি তো সেই কারণেই এখানে এলাম। এসে সত্যি মনে হচ্ছে যে বলে কাশ্মীরকে বলে ভূস্বর্গ, সত্যি মনে হচ্ছে ভূস্বর্গেই আছি। অসাধারণ প্রাকৃতিক সৌন্দর্য, ভাষায় বর্ণনা করা যাবে না। মেঘগুলো কিছুটা উপর দিয়ে ভেসে বেড়াচ্ছে, নিচে এটা কুয়াশার মতো মনে হচ্ছে, কিন্তু এগুলো কুয়াশা নয়, এগুলো মেঘ। অনেক পর্যটক আছে এখানে, তারা ঘুরছে। ওই যে রোপওয়ে কেবিল কার যেটা, সেটাতে করে নিচে নামছে উপর থেকে, এবং নিচের থেকেও উপরে আসছে পর্যটকরা। খুব সুন্দর মেঘ এবং রোদের খেলা চলছে এখানে। অসাধারণ প্রাকৃতিক সৌন্দর্যে ভরা এই গুলমার্গ।